এ কোথায় যাচ্ছে বিপিএল? একদিকে ম্যাচ ফিক্সিংয়ের গুঞ্জন মাথাচাড়া দিচ্ছে, আরেকদিকে মাঠে অখেলোয়াড় সুলভ আচরণ ক্রিকেট পাড়ায় জন্ম দিচ্ছে তুমুল আলোচনা। এবার এ দুয়ের সাথে যোগ হলো মাঠের বাইরে অনাকাঙ্ক্ষিত ঘটনাও, যার চরম খেসারত দিতে হলো রাজশাহী কিংসের top order batsman Sabbir Rahman এবং বরিশাল বুলসের তারকা পেসার আলামিন হোসেনকে। মাঠের বাইরে গুরুতর অসদাচরণের কারণে বিপিএলের পারিশ্রমিকের 50% জরিমানা করা হয়েছে আলামিনকে। রাজশাহী কিংসের সাব্বির রহমানকে করা হয়েছে 30%। তার মানে আলামিনকে গুনতে হবে 12.5 লাখ আর সাব্বিরকে 12 লাখ টাকা। এমন বড় দণ্ড বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এই প্রথম। এখানেই শেষ নয়, জাতীয় দলের ক্রিকেটার হিসেবে ভবিষ্যতে একই ধরনের কাজ করলে আরও কঠোর শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ারি করা হয়েছে সাব্বির রহমান ও আলামিনকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নজরদারি ও খবরদারি কমিটির হাতে ওই অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রমাণও নাকি আছে, যে কারণে বিপিএল গভর্নিং কাউন্সিলের সুপারিশে বিসিবি সাব্বির ও আলামিনকে কাঠগড়ায় উঠায়। তবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, মাঠের বাইরে গুরুতর অসদাচরণ কি? গুঞ্জন উঠেছে সাব্বির ও আলামিনের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। তবে কি তাই? বিপিএলের চট্টগ্রাম পর্বে হোটেলে অসামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন সাব্বির ও আলামিন। তবে আলামিন ও সাব্বিরের বিরুদ্ধে এর আগেও মাঠের বাইরে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছিল। 2015 সালে অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিশ্বকাপ চলাকালীন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দেশে ফেরত পাঠানো হয় আলামিনকে। দায়িত্বশীল সূত্র মতে, ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডের পর টেস্টের আগে ম্যানেজারের অনুমতি ছাড়া রাতে হোটেলের বাইরে গিয়ে অনেক রাত করে হোটেলে ফিরেছিলেন সাব্বির, যেটি দলের আইন বহির্ভূত। যদিও তখন তাকে মৌখিকভাবে সতর্ক করা হয়। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.